নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আজকে আমি আপনাদের সামনে চিংড়ি মাছের দো পেঁয়াজা করে দেখাবো। চলুন তাহলে রান্নাটা শুরু করা যাক।
বন্ধুরা, রান্না বসানোর জন্য আমি চুলায় একটি প্যান বসিয়ে দিয়েছি। এখানে পরিমাণ মতো তেল দিয়ে দেব। বন্ধুরা, আমি নুন হলুদ দিয়ে মাছগুলো একটু মেখে নিচ্ছি। মাছগুলো তেলে ভেজে নেব। এই যে বন্ধুরা, নুন হলুদ মাখা চিংড়িগুলো আমি তেলে এখন ফ্রাই করে নেব। নুন হলুদ মাখা চিংড়িগুলো তেলে একটু ভেজে নিচ্ছি। এগুলো আমি এখন উল্টিয়ে দিচ্ছি, এক পাশ হয়ে গেছে। চিংড়ি মাছ রান্না করতে তো খুব একটা সময় লাগে না, তো ভাজাটাও কিন্তু তাড়াতাড়ি হয়ে যাচ্ছে। এক পাশ হয়ে গেছে, এখন আমি অন্য পাশ উল্টে দিচ্ছি। যে আমি অন্য পাশ উল্টে দিলাম। 2 মিনিট একটু ভাজা হোক, আমি ঢেকে রেখে দিচ্ছি। বন্ধুরা, 2 মিনিট পর আমি আসলাম। আমার চিংড়ি মাছগুলো ভাজা হয়ে গেছে। এখন তেল থেকে মাছগুলো তুলে নেব। হালকা করে ভেজে নিলাম আর কি একটু। এই যে বন্ধুরা, আমার চিংড়ি মাছগুলো ভেজে তুলে নিলাম। দেখতে খুব সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? এখন রান্নাটা শুরু করি। চিংড়ি ভাজার যে তেলগুলো বেঁচে গিয়েছে, ওই তেলের মধ্যে আমি এখন পেঁয়াজ বাটা দেব। পেঁয়াজ বাটাগুলো একটু তেলের মধ্যে ভেজে নেব। আমার পেঁয়াজগুলো ভাজা হয়ে গেছে। এখন এখানে আমি আদা রসুন বাটা একসাথে বেটে রেখেছি, ওগুলো দিয়ে দিচ্ছি। আদা বাটা, রসুন বাটা দিয়ে দিলাম। এগুলো ভালো করে তেলে কষিয়ে নেব, যাতে আদা রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। আমার আদা রসুনটাও ভালো করে কষানো হয়ে গেছে। এখন শুকনো মশলা যেগুলো রেখেছি সেগুলো দিয়ে দিচ্ছি। আমি এখানে রেখেছি মরিচ, হলুদ, ধনিয়া, জিরা আর লবণ, সব একসাথে দিয়ে দেব।
এখন ভালো করে নেড়ে চেড়ে কষে নিচ্ছি। মশলা যাতে পুড়ে না যায়, একটু পানি দিয়ে দিচ্ছি। এখন ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নেব। মশলাটা যত ভালো করে কষানো হবে, তরকারিটা কিন্তু ততই ভালো হবে খেতে। আমি ভালো করে মশলাটা কষিয়ে নিলাম। বন্ধুরা, আমার মরিচ মশলা সব কিছু একসাথে ভালো করে কষানো হয়ে গেছে। তেল উপরে বেশি উঠে গেছে, মশলা একদম ভালো করে কষানো হয়ে গেছে। এখন এখানে আমি কাঁচা মরিচ, টমেটো আর পেঁয়াজ কুচি দিয়ে দেব। কাঁচা মরিচ, টমেটো দিয়ে একটু নেড়ে চেড়ে নিচ্ছি। এখন পেঁয়াজ কুচিও দিয়ে দেব। আমি কিন্তু এখানে বেশি পরিমাণে পেঁয়াজ কুচি নিয়েছি, যেহেতু এটা চিংড়ি মাছের দো পেঁয়াজা, সেজন্য এখানে একটু বেশি পরিমাণে পেঁয়াজ দিচ্ছি। মশলা যাতে পুড়ে না যায়, একটু পানি দিয়ে কষিয়ে নেব। আমি এখন আরেকটু পানি দিলাম, যাতে মশলা পুড়ে না যায়। তো আমি এখানে টমেটো, কাঁচামরিচ, পেঁয়াজ সবগুলো ভালোভাবে কষিয়ে নিচ্ছি। এখন 2 মিনিটের জন্য ঢেকে রাখবো। এই যে বন্ধুরা, আমি 2 মিনিট পর আসলাম। আমি আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। আমি এখানে এখন ভেজে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেব। আমি পেঁয়াজগুলো এভাবে আস্তে আস্তে রাখবো, খুব একটা বেশি নরম করে ফেলবো না। ভেজে রাখা মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে এখন সব কিছু একসাথে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। মাছগুলো কষানোর জন্য আমি 2 মিনিট ঢেকে রাখবো।
এই যে বন্ধুরা, আমার মাছগুলো ভালো করে কষানো হয়ে গেছে। এই যে বন্ধুরা, আমি কিছুক্ষণ পর এসে আবার একটু নেড়ে চেড়ে দিলাম। আমার মাছগুলো কিন্তু কষানো হয়ে গেছে। এখন একটু পরিমাণ মতো পানি দিয়ে দিচ্ছি, যাতে চিংড়ি মাছগুলো ভালো করে সিদ্ধ হয়ে আসে। একটু করে দেবো, যে পানি বেশি দেব না। এখন 5 মিনিটের জন্য ঢেকে রেখে দেব। বন্ধুরা, আমি 5 মিনিট পর আসলাম। আমার রান্নাটা প্রায় শেষের দিকে। চিংড়ি মাছ তো রান্না করতে খুব একটা বেশি সময় লাগে না, তাই না বন্ধুরা? যেহেতু এগুলো আগে আমি ভেজে রেখেছিলাম, সেজন্য খুব বেশি সময় লাগবে না। আমি এখন এখানে ধনে পাতা কুচি দিয়ে দেব উপরে। ধনে পাতা কুচি দিয়ে এখন ঢেকে রেখে দেব 2 মিনিটের জন্য। এই যে বন্ধুরা, 2 মিনিট পর আসলাম আমি। আমার রান্নাটা একদম হয়ে গিয়েছে। এখন আমি চুলাটা বন্ধ করে আরও 2 মিনিট ঢেকে রেখে দেব। চুলাটা বন্ধ করে দিচ্ছি।
এই যে বন্ধুরা, আমার রান্নাটা একদম শেষ। আমার চিংড়ি মাছের দো পেঁয়াজা একদম রেডি। দেখতে অনেক সুন্দর হয়েছে, তাই না বন্ধুরা? নিশ্চয়ই খেতেও অনেক মজা হবে। আপনারা চাইলে এভাবে করতে পারেন। আজ এ পর্যন্ত। সবাই ভালো থাকবেন। নমস্কার।